হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকেও কিন্তু বরাবরের মতো চলে আসলাম নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। যে দোকানটা থেকে ভিজিট করতেছি দোকানের নাম হলো মেসার্স সাইমা শাড়ি বিতান। এটা হলো আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের এই মার্কেটটা এবং আমাদের এই দোকানটা। আমাদের দোকানের নাম হলো, একটা হলো একশো ছাব্বিশ নাম্বার এবং একশো সাতাশ নাম্বার দোকান। এখন আজকে আমরা যে কালেকশন গুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিস থাকবে পিওর সুতি এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন আপনারা দশটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু হোম ডেলিভারি দিতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো। এবং আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকটা কাপড় থাকবে একদম সুতি কাপড়, পিওর সুতি এবং কালার গ্যারান্টি। এবং যারা বিক্রির জন্য নেবেন প্লাস ব্যবহারের জন্য নেবেন এবং গিফটের জন্য নেবেন, সবার কাছে আমরা একই দাম রাখবো, মানে যে দামটা যেটা বলবো সেটাই রাখবো। এবং যারা বিক্রির জন্য নেবেন, নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো ড্রেস যদি আপনার সেল করতে না পারেন, ওই ড্রেসটা আপনি এক্সচেঞ্জ করে আবার নিত্য নতুন প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল কাশ্মীরি লোন বলা হয় আর কি। এই যে ডিজিটাল ডিজিটাল কাশ্মীরি কটন, এটা সালোয়ার থাকবে আপনার সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। ভিউয়ার্স, তো এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র চারশো বিশ টাকা রেঞ্জের, মানে চারশো বিশ টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে এই ড্রেসগুলা। ভিউয়ার্স, এই যে দেখুন আরেকটি কালেকশন দেখা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা রেঞ্জের মধ্যে। এই যে দেখুন, এই যে দেখুন কালেকশন দেখছেন, এগুলা প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আপনার ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, সালোয়ার পাবেন সোয়া দুই গজ, ওড়না হবে পাঁচ হাত, নামাজ ওড়না। প্রাইস মাত্র অনলি চারশো বিশ টাকা। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা করে। তো এই গেল আমাদের চারশো বিশ টাকা রেঞ্জের কালেকশন। এখন দেখাবো হলো আপনার ডিজিটাল ফাইন কটন। ভিউয়ার্স, সালোয়ার থাকবে যেটা প্রিন্টের আপনার, এই যেটা সালোয়ারটা প্রিন্টের থাকবে, এটা কাপড় হবে একদম ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল আশি আশি সুতার কাপড়। এই যে দেখুন ফাইন কটন দেখছেন, এটা জোর হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি। আর এই যে সালোয়ারটা পাবেন আপনার আড়াই গজ প্রিন্টের মধ্যে। আর এই যে এটার ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না, ডিজিটাল ফাইন কটনের থ্রি পিস। ভিউয়ার্স, এই যে দেখুন ওড়নার ওড়নাটা দেখুন একদম পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। ওড়না হবে আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত, প্রাইস মাত্র ছয়শো টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। তো এখন দেখাবো হলো আপনার ডিজিটাল টু পিস। ভিউয়ার্স, এই যে দেখুন টু পিস, আমাদের প্রত্যেকটা মালের কাপড় মান কোয়ালিটি কিন্তু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
এই দেখুন ভিউয়ার্স, এটা হলো মান্নাতের ডিজিটাল টু পিস থাকবে আজকে অফার প্রাইজে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে এই মান্নাতের টু পিস। এটা আগে সেল করতাম চারশো সত্তর, এবার আরো বিশ টাকা ডিসকাউন্ট দিলে মাত্র চারশো পঞ্চাশ মান্নাতের টু পিস। জোল হবে আপনার আটচল্লিশ ইঞ্চি। তো এখন দেয় এই যে মান্নাতের টু পিস দেখাইলাম, তো এইগুলো মান্নাতের টু পিস। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি কাজের থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল আরি, এই দেখুন ডিজিটাল আরি, এগুলা আগে বিক্রি করতাম আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো তিরিশ। আজকে এই ভিডিও দেখে যারা মাল নেবেন মেসার সাইমা শাড়ি বিতানের থেকে, তাদের জন্য থাকবে মাত্র অনলি ছয়শো টাকা করে। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা জামায় কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তারপর ভিউয়ার্স এখন দেখাবো আপনার রাঙ্গুলি থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন ডিজিটাল রাঙ্গুলি। এই যে দেখুন, আমি গতবার একটা রাঙ্গুলি মালের একটা অফার দিয়েছিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা রেঞ্জ করে। তো বিশেষ করে ওই অফারটা দেওয়ার পর আমার রাঙ্গুলি মাল যতগুলো ওই সময় ছিল সব মাল ইনশাল্লাহ শেষ। তো এখন আবার নতুন কালেকশন আনছি, যে মালটা আগে ছয়শো পাঁচশো সত্তর টাকা সেল করতাম, সেই মালটা এখন দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। ভিউয়ার্স চারশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছে আপনার ডিজিটাল এই যে রাঙ্গুলি থ্রি পিস। এই দেখুন একদম পিওর ডিজিটালের মধ্যে মাত্র চারশো নব্বই। তো এই গেল আমাদের চারশো নব্বই টাকা রেঞ্জের কালেকশন। তারপর এখন দেখাবো হলো আপনার ডিজিটাল সিমরান। ভিউয়ার্স এটা আজকে অফার থাকবে, একদম অফার। এই যে ভিউয়ার্স দেখুন মাথা নষ্ট করা কালেকশন, জুল হবে আটচল্লিশ, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ার পাবেন একদম আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার, এবং এটার ওড়নাটা পাবেন পিওর সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজে ওড়না। ভিউয়ার্স এই যে দেখুন ওড়নাটা দেখছেন, পাঁচ হাতের একটি নামাজে ওড়না থাকবে। এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো সত্তর টাকা। এই ড্রেসগুলো আগে সেল করতাম পাঁচশো নব্বই, এখন দিলাম বিশ টাকা ডিসকাউন্ট মাত্র পাঁচশো সত্তর। যারা নিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, সব হিট হিট কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। কালার থাকবে প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস মাত্র পাঁচশো সত্তর। এগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো স্ক্রিনশট দিবেন না। আপনারা যারাই অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করবেন। প্রাইস মাত্র পাঁচশো সত্তর। ভিউয়ার্স এই যে ওড়নাটা দেখুন, প্রত্যেকটা মালের ওড়না থাকবে নামাজি ওড়না এবং কি জামা ওড়না, সালোয়ার প্লাস সব থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিলাম আজকের এই ভিডিওর মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, হ্যাঁ এই যে এটাও কিন্তু পাঁচশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে, বিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিসেই, মাত্র পাঁচশো সত্তর টাকা ডিজিটাল সিমরানের মাল। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা হলো আপনার জামা ওড়না সালোয়ার থাকবে পিওর সুতি প্রত্যেকটা, এবং সব কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকবে, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটাও থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে মাত্র পাঁচশো সত্তর। ভিউয়ার্স এই দেখুন সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে এটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না, দোপাট্টা নামাজে ওড়না, মাত্র পাঁচশো সত্তর।
এই যে দেখুন মাত্র পাঁচশো সত্তর টাকা করে দিয়ে দিলাম আজকের এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স, মাত্র পাঁচশো সত্তর ডিজিটাল সিমরানের মাল। তো এইগুলো আমাদের সিমরানের কালেকশন। সিমরানের মালের জোর হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি, ওড়না পাঁচ হাত এবং সালোয়ার থাকবে আপনার আড়াই গজ। প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা। তারপর ভিউয়ার্স এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটাও আজকে বিশেষ অফার দেব। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন দেখছেন, একদম মাথা নষ্ট করা কালার ডিজাইন। সালোয়ার থাকবে আপনার আড়াই গজ। আর এই যেটার ওড়নাটা দেখুন, একটি নামাজি ওড়না পাঁচ হাতের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন ওড়নাটা দেখছেন, পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আগে বিক্রি করতাম এই মাল পাঁচশো সত্তর, বিশ টাকা দিলাম ডিসকাউন্ট পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। অফার মাল থাকবে যতদিন, অফার থাকবে ততদিন, মাল শেষ অফার শেষ। তো যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। এবং সামনে কিন্তু ঈদ আসতেছে, যারা মাল নিয়ে স্টক করতে চান, সামনে রমজান আসতেছে, স্টক ইনশাল্লাহ করতে পারেন। কারণ এখন মাল নিলে প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা আগের থেকে অনেকটাই কমে পাবেন, কারণ সামনে কিন্তু মালের দাম অনেকটাই বেড়ে যাবে। এই যে ভিউয়ার্স দেখুন মাত্র, এই দেখুন না দেখছেন, মাত্র প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল এই থ্রি পিস গুলা, বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়েছি। এবং এই যে এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকতেছে, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে দেখুন, এই দেখুন কালেকশন দেখছেন, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা সেলার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখুন ভিউয়ার্স আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি একই রেঞ্জের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখুন দেখছেন কালেকশন দেখুন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। যে একবার নিবেন এসব কাপড় আবার বারবার নিতে ইচ্ছা হবে বা আগ্রহী হবে। কেন আগ্রহী হবে? কারণ আমরাই আপনাদেরকে দিচ্ছি মানে অনেকটাই কমে। এই থ্রি পিসগুলো আপনারা নিলে যেই কোনো থ্রি পিসে আমাদের দোকান থেকে নেবেন, প্রত্যেকটা থ্রি পিস আপনি দুই আড়াইশো লাখ টাকা লাভ করে সেল করতে পারবেন। বাসায় কিংবা দোকানে যেই কোনো জায়গায় আপনি সেল করেন। আমরা আপনাদেরকে এত চিপ রেটে দিয়ে দিচ্ছি এইসব থ্রি পিসগুলো, এবং কালার থাকবে গ্যারান্টি, এবং প্রত্যেকটা মাল থাকবে পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের এই কালেকশনগুলো। তো এইগুলো আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের কালেকশন। এখন দেখাবো হলো বুটিক্সের কালেকশন ভিউয়ার্স। এই যে দেখুন বুটিক্স, এই দেখুন বুটিক্স দেখছেন, এই যে বুটিক্সের কালেকশন। বুটিক্স আজকে অফার দিব মাত্র চারশো চল্লিশ টাকা করে থাকবে, দশ টাকা ডিসকাউন্ট দিলাম। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস মাত্র চারশো চল্লিশ। বুটিক্সের কালেকশন, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং এখন দেখাবো আপনার ডিজিটাল পাকিজা। এই যে ভিউয়ার্স দেখুন ডিজিটাল পাকিজার থ্রি পিস, এটার সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত, জুল হবে জামার আটচল্লিশ, প্রাইস মাত্র পাঁচশো ইয়া পাঁচশো টাকা করে। এই যে ভিউয়ার্স দেখুন পাকিজার মধ্যে আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, এটা হলো সব হিট ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এই দেখুন কালেকশন দেখছেন, এটা হলো সব পাকিজার নিত্য নতুন ডিজাইন, যেটা কোম্পানিরা আপনার সাতশো পঞ্চাশ, সাতশো, ছয়শো আশি পাইকারিতে সেল করে, আমরা দিচ্ছি মাত্র অনলি পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি, আপনার কোম্পানি থেকে অনেকটাই কমে। তো এইগুলো আমাদের পাকিজার কালেকশন। পাকিজার মালের জুল হবে ছিচল্লিশ, সেলোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কাপড় হবে একদম সফট। আমাদের প্রত্যেকটা কালেকশন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন হবে একদম সফট, অনেক আরামদায়ক কাপড়। প্রাইস দিচ্ছি পাকিজা মাত্র অনলি পাঁচশো টাকা করে। তো এইগুলো আমাদের পাঁচশো টাকা পাকিজা রেঞ্জের কালেকশন। এখন দেখা বলো বিয়র ডিজিটাল জমজম এক গ্রেডের মাল। এই যে বিয়র দেখুন ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস, এই দেখুন দেখছেন, এটা কিন্তু সব নিত্য নতুন ডিজাইন, একদম কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলোর জুল হবে আপনার আটচল্লিশ, সেলোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজে ওড়না। তো এইসব এটার মধ্যে আজকে অনেকটাই ডিসকাউন্ট দিব। আগে বিক্রি করতাম এই মাল আপনার সাতশো ইয়া ছয়শো তিরিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো সত্তর, মানে যার কাছে যেরকম বিক্রি করতে পারছি। তো ইনশাল্লাহ এখন অনেকটাই ডিসকাউন্ট দিব আপনাদেরকে। আপনারা শুধু ডিজাইন গুলো দেখুন এবং কালার কোয়ালিটি গুলো দেখুন, কালার কন্ডিশন গুলো দেখুন। কাপড় হবে একদম সফট, এগুলো এক এক গ্রেডের কাপড়। এই যে ভিউয়ার দেখুন সালোয়ার পাবেন প্রত্যেকটা আড়াই গজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে এটা সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এটার প্রাইস দিব মাত্র অনলি ছয়শো দশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র ছয়শো দশ টাকা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিবেন। মাল থাকবে যতদিন, অফার থাকবে ততদিন, মাল শেষ অফার শেষ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন দ্রুত আপনার। আর আমার সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা বিকাশে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পৌঁছাই দিবেন, ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিবেন। এবং এই যে দেখুন কালেকশন দেখুন, দেখছেন মাথা নষ্ট করা কালার ডিজাইন। এই যে বিয়র দেখুন, এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, আর যেটা ওড়নাটা দেখুন একদম পাঁচ হাতের মধ্যে নামাজে ওড়না। প্রাইস দিব মাত্র অনলি ছয়শো দশ টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে পাকিজার মাল। এই যে বিয়র দেখুন কালেকশন দেখছেন, মাত্র ছয়শো দশ টাকা। এই দেখুন কালেকশনের ভাই অভাব নাই, সারাদিন যদি কালেকশন দেখায় ভাই কালেকশন শেষ হবে না ভিউয়ার্স। তো যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো নেওয়ার জন্য। এবং আপনারা যারা অর্ডার করতে চান আপনারা সবাই ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে অর্ডার করবেন, কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো আপনার আনসেটিং মাল। যারা নিতে চান ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে অর্ডার করবেন ভিউয়ার্স। এই দেখুন কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কাপড়, কোয়ালিটি আপনার অনেক ভালো। আমাদের জমজম বলেন যে কোনো কাপড়ই বলেন, মেসার্স সাইমা শাড়ি বিতানের আমাদের কম দামি দামি যত প্রোডাক্ট আছে সবগুলো কাপড়ের মান কন্ডিশন অনেক ভালো। এবং আপনারা যারা নিতে চান সবাই আমাদের যে দোকানে আসতে চান দোকানে আসবেন, যারা দোকানে না আসতে মানে আসতে পারেন না তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করে তারপর মালগুলো রিসিভ করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে জমজম মাত্র ছয়শো দশ টাকা। মাশাআল্লাহ।
ছয়শো দশ টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। আজকে যে এখন দেখাবো আপনার ডিজিটাল মার্শালের থ্রি পিস, যেটা ভাই আমি ভিডিও মধ্যে দিতে চাই না, কারণ আপনাদের দোয়ায় হ্যাঁ আমার আল্লাহ দিলে বহুত কাস্টমার আছে, মহিলা কাস্টমার যারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে, এবং আবার অনেক কাস্টমার আছে যারা দোকানে সেল করে, বাসায় সেল করে, প্রচুর পরিমাণে কাস্টমার আছে। যার জন্য আমি এইসব মার্শালের মাল ভিডিওর মধ্যে দিলে সবাইকে মাল দিতে পারি না, অনেকে না দিতে পারলে অনেকে মন খারাপ করে। তো তাদের জন্য বিশেষ করে আজকে এই মালগুলো নতুন নতুন কালেকশন গুলো আনছি। এবার মাল প্রচুর পরিমাণে আছে, ভিডিও দিয়ে দিচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলবেন এইসব মার্শালের মাল নেওয়ার জন্য। এই মার্শালের মালের সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত, জামার ঝুল হবে আটচল্লিশ ইঞ্চি এবং ওড়নার জামা দোনোটাই কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে আজকে মার্শাল মাত্র আটশো টাকা করে থাকবে। এই যে ভিউয়ার দেখুন, ওড়নার দুই সাইডে কাট আউট করা সুন্দর digital pure digital print, martial থাকবে মাত্র আটশো টাকা করে অফার প্রাইসে, মাত্র আটশো টাকা এই মার্শালের ড্রেস থাকবে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম ডিজাইন আছে, কালার আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। তো এইগুলো আমাদের মার্শালের কালেকশন। এখন দেখা বলো আপনার ডিজিটাল বোরিং এর থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল বোরিংটা, হ্যাঁ এই দেখুন বোরিং এর মাল, এটা জোর হবে আপনার সাতচল্লিশ, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত। এটা হলো আপনার সাইডে হাতা হবে, মোটামুটি যথেষ্ট পরিমাণে কাপড় থাকে, এগুলো যতটুকু লম্বা জোল ফাঁস থাকে ততটুকু আলহামদুলিল্লাহ অনেক মানুষের হয়ে যায়। তো ভিউয়ার্স যে এটা দেখুন, এটা হলো আপনার বোরিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র সাতশো বিশ টাকা করে থাকবে আজকে অফার প্রাইসে। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, মাত্র অনলি সাতশো বিশ টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। এই দেখুন মাল দেখছেন, এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, জামার ঝুল হবে আপনার আটচল্লিশ সাতচল্লিশ। এই যে এটা হলো আপনার সালোয়ার এবং ওড়না, যে ওড়নার দুই সাইডে কাট আউট করা, জামার নিচে কিন্তু বোরিং করা থাকবে। এবং আমাদের কাপড়গুলো হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মানসম্মত কাপড়, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। মেসার সাইমা শাড়ি বিতান, এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ মাল নিতে পারেন। কথার সাথে কাজের প্রত্যেকটা কথার সাথে প্রত্যেকটা কথার অক্ষর অক্ষরে কাজের সাথে ইনশাল্লাহ মিল পাবেন এই মেসার সাইমা শাড়ি বিতান। আমাদের এখানে কোনো চিটারি বাটপারি ধোকাবাজি কিচ্ছু নাই। যারা অনলাইন থেকে মাল নিয়ে বারবার প্রতারিত হয়েছেন তারা অনলাইনে অর্ডার বলে শেষবারের মতো মেসার সাইমা শাড়ি বিতানের সাথে ইনশাল্লাহ ব্যবসা করে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম মাল সেল করি। তো ভিউয়ার্স আপনারা যারা এইসব ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন এবং নিতে পারেন। এবং বাবুরহাট বলেন, শেখেরচর বলেন, আপনার ভুলতা, গাউসিয়া, বান্টি, ইসলামপুর, আপনারা আমাদের এখানে যে কালেকশনগুলো দেখছেন প্রত্যেকটা কালেকশন ওই জায়গা থেকে আমাদের এখানে পার পিসে দেড়শো থেকে দুইশো টাকা করে প্রত্যেকটা মালে কমে পাবেন, ঠিক আছে? তো যারা যারা এইসব থ্রি পিস নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে চান করতে পারেন। এবং আমাদের থেকে যারা অর্ডার করতে চান, আমি আপনাদেরকে অর্ডারের নিয়মটা এবং আমাদের লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি যে কোনো কুরিয়ায় আমরা মাল দিয়ে থাকি। এবং আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারেন, অ্যাক্সেস করে নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এই আজকের এই পর্যন্তই থাকতেছে ভিডিওটা। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।